শুরু হোক এক অদৃশ্য দরজা খোলার শব্দে, যেন দূর কোথাও ইউরোপের বাতাসে ভেসে আসছে নতুন জীবনের গন্ধ। হাজারো স্বপ্ন, হাজারো ব্যাগ গুছিয়ে রাখা, আর সেই স্বপ্নে এবার যুক্ত হলো এক বড় সুখবর। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইতালির জনপ্রিয় ফ্লুসি ডিক্রি কর্মসূচিতে আবারও অন্তর্ভুক্ত হল বাংলাদেশ। অর্থাৎ মৌসুমি ও অমৌসুমি কাজের জন্য ইতালির দরজা খুলে গেছে তাদের জন্য। এ যেন দীর্ঘ অপেক্ষার পর সাগরের ওপারে আলো দেখা। কিন্তু আলো যতই উজ্জ্বল হোক, ছায়াও ঠিক ততটাই গভীর। কারণ এই সুযোগের সঙ্গে এসেছে এক গুরুত্বপূর্ণ সতর্কতা। সরকার স্পষ্ট করে বলেছে, ভিসা প্রক্রিয়ায় অসাধু চক্রের ফাঁদে পা দিলেই স্বপ্ন ভেঙে যেতে পারে মুহূর্তে। তাদের নির্দেশনা স্পষ্ট, ভিসা প্রক্রিয়ায় দিতে হবে শুধু সরকারি কনস্যুলার ও প্রশাসনিক ফি। এর বাইরে দালাল বা অচেনা কারো হাতে অতিরিক্ত টাকা দেওয়া মানে বিপদ ডেকে আনা। টাকা গেল, ভিসা গেল, এমনকি আইনি জটিলতার পড়ার আশঙ্কাও রয়েছে। বর্তমানে প্রায় ৪,০০০ আবেদন মুলতবি আছে, নিষ্পত্তি হয়েছে ৮,০০০-এরও বেশি, আর ২০,০০০-এর বেশি আবেদন এখনও যাচাই চলছে। প্রক্রিয়াটি সময় নিচ্ছে, কিন্তু ইতিমধ্যেই শত শত বাঙালি ২০২৫ সালের ফ্লুসি ডিক্রির আওতায় ভিসা পেয়েছে। এ যেন এক প্রমাণ, ইতালি সরকার এখনও তাদের শ্রম, দক্ষতা ও সততার ওপর আস্থা রেখেছে। গত ৬ মে বাংলাদেশের সঙ্গে ইতালির স্বাক্ষরিত নতুন সমঝোতা স্মারকও এই আস্থাকে আরও মজবুত করবে। বৈধ পথে দক্ষ কর্মী প্রেরণ, অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ, সব মিলিয়ে উভয় দেশের অর্থনৈতিক ও সামাজিক বন্ধন নতুন মাত্রা পাবে। তবে এর মধ্যেই কিছু মানুষ তাড়াহুড়ো করছে, গুজবে কান দিচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শ, ধৈর্য ধরতে হবে। নেতিবাচক প্রচার বা অবিশ্বস্ত সূত্রে ভরসা নয়। কোনো সমস্যায় সরাসরি সরকারি কনস্যুলার অফিসে যোগাযোগ করাই নিরাপদ। শেষ কথা, শুধু সরকারি ফি দিন, দালালের হাত থেকে দূরে থাকুন, ধৈর্য ধরুন, সরকারি ওয়েবসাইটে আপডেট দেখুন। স্বপ্নের ইউরোপ যাত্রা হোক বৈধ, নিরাপদ ও গর্বের, কারণ সত্যিকারের আলো পেতে হলে অন্ধকারের পথ পেরোতেই হবে। ইতালির এই নতুন সুযোগ কারো কাছে হয়তো হবে জীবনের মোড় ঘুরানোর মুহূর্ত।